এই যে এখানে পুস্কুকে ঘুমিয়ে দিয়েছি, পুস্কু এখানে ঘুমিয়ে আছে, ওই যে পুস্কু ঘুমিয়ে আছে। আর আমি এই সুযোগে আর এখানে
এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, মানে খুব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, কিন্তু আমি তাড়াতাড়ি করতে চাইলে তো তাড়াতাড়ি হবে না, কারণ এটা তো আগুনের ব্যাপার, যতক্ষণে হবে ওদের ইচ্ছা মতোই হবে। তাও বড় বার্নারে বসিয়ে দিয়েছি। তো পুস্কু ঘুমোচ্ছে, পুস্কু আজকে পটি করেছে, মানে ও দুদিনের দিন তিন দিনের দিন পটি করলো, তো সেই জন্য ও আজকে ঘুমাচ্ছে, খাইয়ে দিয়েছি। তো এই যে এখানে ময়দাটা মেখে নেব। আর এই যে আলুর তরকারিটা তেল পাড়া হয়ে গেছে, ওখানে ফুটতে দিয়েছি। বেশি মানে ঝোল ঝোল হয়ে গেলে আলুর তরকারি আবার ভালো লাগবে না, তাই জন্য একটু মাখা মাখা ঝোল করব। তো আর কিছুই করব না। আর এখন তো শীতের সময় খেজুরের গুড় ঘরেই আছে। আর এই যে রুটি বানিয়ে নিচ্ছি। আর এখানে কতগুলো ভে বেলে রেখেছি, কারণ আমি তো আগে একটা একটা হতো একটা একটাই বেলতাম, তো সেই জন্য এখন আমি করি কি যে যদি বেলে রাখি তাহলে তাও তো আমি পুস্কুটাকে কোলে নিয়েও তো ভাজতে পারবো, তাই না? সেই জন্য আমি একসাথে এরমভাবে অনেকগুলো করে বেলে নিই। তো এটা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকে এরমভাবে বেলে রাখতাম, রেখে রেখে তখন ভাজতাম, সুবিধাও হয়ে যেত। আবার একদিকে রুটিগুলো ঝাড়াও আমার হয়ে যায়। তো দেখো রুটিটা কত সুন্দর ফুলছে। তো আমি ক্যামেরার সামনে বলেই কি রুটিটা ফুলছে? আরে না না, একদমই না, রুটি আমার ফুলে, প্রত্যেকটা রুটিই ফুলে। তো এখানটাতে এই যে রুটি হয়ে গেল, তরকারিটাও হয়ে গেছে রেডি। তো ও চান ধান চান করছে, এখন তো সন্ধ্যাবেলা মাঠে থেকে এলো, মাঠে থেকে আসার পরে স্নান করছে। আর এই যে সকালে সাদা খিচুড়িটা ও করে দিয়ে গেছিলো, আমি তো সব খেতে পারিনি, কারণ এক কৌটো চাল, তারপরে আবার দুশো মতো ডাল খেতে পারি আমি অত, তো যে রেখে দিয়েছি। তো রাত্রিবেলা এটা একটু গরম করে খেয়ে নেবো, আর কিছুই করবো না।
আমার রুটি আলুর তরকারি করা কমপ্লিট। পুস্কু এখনও ঘুমিয়ে আছে, এই যে পুস্কু এখনও ঘুমিয়ে আছে। তো পুস্কু এখনও ঘুমিয়ে আছে। আমার রুটি আলুর তরকারি করা হয়ে গেল। প্রত্যেক দিন রুটি করি না, যেদিন যেদিন খেতে মন চায় সেদিন সেদিন রুটি করি, কারণ রুটিটা আমার অতটা পছন্দ না। তবে এই সি সেকশন ডেলিভারির পর থেকে আমার মানে এই রুটিটা দুবেলা খেতাম মায়ের কাছে, তো সেই থেকে আমার একটু খাওয়ার নেশা হয়েছে। তো মাঝে মধ্যে এক দিন খেতে মন চাইছে, তাই আজকে সকালবেলায় ও ডাল আর ডাল দিয়ে আলু দিয়ে একবারে ভাতের মধ্যে বসিয়ে দিয়ে ও সকালবেলায় আমাকে সাদা খিচুড়ি করে দিয়ে গেছিলো, ওইটা আমি খেয়েছিলাম। আর আমাদের মানে গম লাগানো আছে তো, অনেক দু বিঘা গম লাগানো আছে, তিন বিঘা গম লাগানো আছে, ওখানে জল দিতে গিয়েছিল। তো সেই জন্য তো আমি ভাবলাম যে দিয়ে ও আবার মাঠে থেকে এলো, এসে ওই সাদা খিচুড়িটা করে গেলো, পুচকুকে ধরলো, আমি হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, খেলাম। আর ও তখন আবার মাঠে চলে গেল। আবার এসেছিলো, ছাদে অনেক জামা কাপড় মানে মেলেছিল, দিয়ে সেগুলো আবার ওঠাতে এসেছিলো। আর তার আগে একবার এসে ও সকালের বাসি কাজ, বাসনগুলো ধুয়েছে, কাপড় কেচেছে, কেচে ছাদে দিয়ে গেছিলো। তো তারপরে পরে আবার এসে তিনটে সাড়ে তিনটের দিকে এসে আবার ওগুলো তুলে দিয়ে গেছে। তো তো পুচকু ঘুমাচ্ছে, ভাবলাম তাহলে রাত্রিতে আবার ভাত খাবো, ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম কটা রুটি করে ফেলি। তো রুটি আর নতুন আলুর তরকারি। শীতকালে ঝোলা গুড় না হলে চলে? এই যে ঝোলা গুড়।